আজ থেকে প্রায় সাত হাজার বছর পূর্বে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ প্রদান করেছিলেন। ভগবদ গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনে যে কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনে সফলতা পাওয়ার জন্য ভগবদ গীতার কিছু বাণী আমাদের অবশ্যই মনে রাখার প্রয়োজন। ভগবদ গীতা শুধুমাত্র এটি ধর্মের জন্যই নয়, এই বইটিকে পৃথিবীর সমস্ত ধর্মের মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে। গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান মানুষের জীবন এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য উপযোগী মনে করা হয়। বলা হয় গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন, যাকে অনুসরণ করলে একজন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হতে পারে। কিন্তু প্রাত্যহিক জীবনের কর্মব্যস্ততার জন্য আমাদের সবার পক্ষে প্রতিদিন গীতা পাঠ করা সম্ভব হয় না। অনেকে মনে করেন ধার্মিকরাই গীতা পাঠ করেন, কিন্তু এটা একেবারেই সঠিক নয়। স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবীদের অন্যতম পাঠ্য ছিল এই ভগবদ গীতা। গীতায় ভক্তিযোগের কথা যেমন বলা হয়েছে, তেমনই রয়েছে জ্ঞানযোগ ও কর্মযোগের কথা। বলা হয় একটি পরিপূর্ণ মানব জীবন কিভাবে গড়ে তোলা যায় তার সন্ধান রয়েছে গীতার প্রতিটি শ্লোকে। গীতার যে অমৃত ধারা আঠারোটি অধ্যায় ধরে প্রবাহিত হয়েছে তার কিছু সার কথা আজ আমি আপনাদের বলবো। যারা গীতা পাঠ করার সময় পান না, তারা গীতার এই সার কথাগুলি শ্রবণ করলেও গীতা পাঠের ফল অনেকাংশে লাভ করতে পারবেন। শ্রীমদ্ ভগবদ গীতা শুদ্ধ সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা। তবে আপনাদের সুবিধার্থে আমি সহজ বাংলায় গীতার কিছু শ্লোকের সহজ অর্থ আপনাদের সামনে পরিবেশন করছি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনবেন। আশা করি গীতার প্রকৃত অর্থ জানার জন্য এই ভিডিওটি আপনার জন্য কার্যকরী হবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ গীতার সার কথা বা সারাংশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেরকম অন্ধকারেও আলো উজ্জ্বল হয়, ঠিক সেই রকমই সত্য সবসময় উজ্জ্বল হয়। এই জন্য মানুষকে সবসময় সত্যের পথেই থাকা উচিত। আমাদের আত্মা হলো অবিনশ্বর, তাকে না তো অস্ত্র দিয়ে কাটা যায়, না তো অগ্নি দ্বারা জ্বালানো যায়, না তো জল তাকে ভেজাতে পারে, না তো বায়ু তাকে শুষ্ক করতে পারে। আমরা এই নশ্বর দেহ ধারণ করে থাকলেও আসলে আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মার স্বরূপ, যা কখনোই বিনষ্ট হবে না। তাই এই নশ্বর দেহের জন্য শোক না করার কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। কারণ আত্মাই হলো আমাদের চিন্ময় সত্তা, যাকে কখনোই ধ্বংস করা সম্ভব নয়। যেরকম মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, একই রকম ভাবে আত্মাও নিজের পুরাতন জীর্ণ শরীরকে পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির অপরিবর্তনীয় নিয়ম। এই সত্যকে স্বীকার করে ভয়মুক্ত হয়ে আমাদের জীবনযাপন করা উচিত।
যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি হয় তারা না তো জীবিত ব্যক্তির জন্য শোক করেন, না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন। কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে জীবিত আছে সে একদিন অবশ্যই মারা যাবে। কর্মই হলো সবথেকে বড় ধর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, মানুষ কর্ম করার জন্যই এই পৃথিবীতে জন্মগ্রহণ করে থাকে, আর কর্ম না করে কেউ ক্ষণকালও জীবিত থাকতে পারে না। এমনকি মানুষ যখন নিদ্রারত অবস্থায় থাকে তখনও তার মস্তিষ্ক কর্ম করতে থাকে। মানুষকে পরিণামের কথা চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সবসময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে একদিন না একদিন কাটতেই হবে। যা ঘটে গেছে তা ভালোর জন্যই ঘটেছে, আর যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে, যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। ভগবান আমাদের সেটা দেন না যেটা আমাদের ভালো লাগে, ভগবান আমাদের সেটাই দেন যেটা আমাদের জন্য ভালো। এই পরম সত্য যিনি উপলব্ধি করতে পারেন তিনি মনুষ্য মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হন। সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি এই বিভিন্ন পরিস্থিতিতে তিনি অটল থাকতে পারেন। এই রকম ব্যক্তিকে ভগবদ গীতায় স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। তাই হে অর্জুন, তুমি স্থিতপ্রজ্ঞ হওয়ার চেষ্টা করো। তোমার কি হারিয়ে গেছে যে তুমি কাঁদছো? তুমি কি কিছু এনেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? না তো তুমি সঙ্গে করে কিছু নিয়ে এসেছো, আর না তো তুমি সাথে করে কিছু নিয়ে যেতে পারবে। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছো, আর তোমাকে খালি হাতেই এখান থেকে ফিরে যেতে হবে। আজ যা তোমার বলে দাবি করো তা গতকাল অন্য কারো ছিল, আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই হলো সংসারের নিয়ম। তুমি যেটা নিজের মনে করে মগ্ন হয়ে আছো, এই প্রসন্নতাই তোমার দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়াবে। মনে রেখো, কোনো জাগতিক বস্তুই তোমার নিজের নয়। সেটা বস্তু হোক বা ব্যক্তি, সেটা অনুভূতি হোক বা উপলব্ধি, যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই হলো আসল জীবন। মহাকাল তোমাকে এক মুহূর্তে কোটি লোকের অধিপতিও করে দিতে পারে, আবার নিঃস্বও করে দিতে পারে। তোমার আমার, ছোট বড়, আপন পর, এইসব অনুভূতি মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হয়ে যাবে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নয়। এই শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্ট। আর এমন একদিন আসবে যেদিন তুমি এগুলোতেই মিশে যাবে, কিন্তু আত্মা স্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের ওপর ছেড়ে দাও। তোমার জন্য এটাই সর্বোত্তম উপায়। যিনি পরমেশ্বরের সমর্থন পেয়ে যান তিনি ভয়, চিন্তা, উদ্বেগ, হতাশা ইত্যাদি থেকে মুক্ত হয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সবের শুরু, আমি শুরুর আগেও ছিলাম, আর সবকিছু শেষ হয়ে যাবার পরেও থাকবো। সবই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। এই পৃথিবী, চন্দ্র, সূর্য, মাটি, বায়ু, জল সব আমি বানিয়েছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস এবং মানুষ সৃষ্টি করেছি। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আবার আমি হলাম মহেশ্বর।
ভগবান বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ জানানোর সামিল। জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি আমাদের হতেই হয়, এবং এটাই জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনোই দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। অন্ধকারে অন্ধ হয়ে যাওয়া লোক না তো নিজের দোষ দেখতে পায়, না তো অন্যের গুণ। মনে রেখো, কেউ কারোর অভাবে মরে যায় না। সময় সবাইকে একদিন বাঁচতে শিখিয়েই দেয়। জীবন একবারই পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল কথা, কারণ মৃত্যুই একবার পাওয়া যায়। জীবন তো প্রতিদিনই আমরা পেয়ে থাকি। অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে, তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসে। রোগ যদি এসে থাকে, তাহলে তার ওষুধও অবশ্যই আসে। সমস্যা যদি আসে, তাহলে সেই সমস্যার সমাধানও নিজে থেকেই আমাদের কাছে চলে আসে। এই সংসার, এই জীবনের শুধুমাত্র একটাই নিয়ম আছে, আর তা হলো এটাই, এই সংসার হলো চক্রের মতো। এখানে শাশ্বত বলে কিছু নেই, নিত্য বলে কিছু নেই। যা কিছু রয়েছে তা বদলাতে চলেছে। যদি তোমার জীবনে দুঃখ থাকে, সমস্যা থাকে, যদি তুমি বিপদ দ্বারা আচ্ছন্ন থাকো, তাহলে মনে রেখো সবকিছু বদলে যেতে চলেছে। দুঃখের সময় কেঁদো না, মনকে আরো দুঃখী করে তুলো না, কারণ এখানে যা কিছুই এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। তাহলে এত চিন্তা কিসের? তাকে কখনো খোঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবী সুন্দর হয়ে যাবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ ধৈর্যের পরীক্ষা নেয়। একজন শিক্ষিত মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষা মূল্যহীন হয়ে যায়। যদি কেউ তোমাকে কখনো নিচে নামানোর চেষ্টা করে, তাহলে বুঝে নিও তুমি আগে থেকেই তার চেয়ে ওপরে আছো। মনে রেখো, যাই হয়ে যাক না কেন, নিজের প্রতিভার অহংকার কখনো করো না। পাথর যখন জলে পড়ে যায়, তখন সেটা নিজের ওজনের কারণে জলে ডুবেও যায়। অনেকেই মনে করে যে সংসারের কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজকে তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করে, তাই সকল রকম কাজকেই পরিত্যাজ্য মনে করে। কিন্তু তারা ভুল করে। কর্মত্যাগ নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। শ্রীকৃষ্ণ বলেন, আমি পৃথিবীর মধুর সুগন্ধ, আমি অগ্নির উষ্ণতা, সব জীবিত প্রাণীর জীবন ও সন্ন্যাসীদের আত্মসংযমও আমি। আমি সবার পালন করে থাকি, আবার আমি সবকিছুর বিনাশও করে থাকি। আমি পৃথিবীর সমস্ত প্রাণীদেরকেই জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউই জানতে পারে না। যখনই এই পৃথিবীতে পাপ ও অধর্মের পরিমাণ বেড়ে যায়, তখন আমি ধর্মকে পুনরায় পুনঃস্থাপন করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হয়ে থাকি। সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের দমন করার জন্য আমি বারবার এই ধরাধামে আবির্ভূত হই। ক্রোধ মানুষকে নরকের পথে টেনে নিয়ে যায়। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে, সে আবেগের বশে নিজেরই বেশি ক্ষতি করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে রাগ থেকে দূরে থাকা উচিত।
যতই রাগ হোক না কেন, নিজেকে শান্ত করার প্রচেষ্টা করতে হবে আমাদের। মানুষের উচিত তার নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখা। মানুষের মন বায়ুর মতো চঞ্চল হয়ে থাকে। মন মানুষকে কাম ভাবনার দিকে নিয়ে যায়। যদি জীবনে সফলতা অর্জন করতে চাও, তাহলে মনকে নিয়ন্ত্রণ করা অতীব প্রয়োজনীয়। মনকে বশে রাখার ফলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কর্মে সফলতা পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। গীতায় ভগবান বলেছেন, যার মনের ওপর নিয়ন্ত্রণ আছে তার মনে দুশ্চিন্তা ও অপ্রয়োজনীয় চিন্তাভাবনা প্রবেশ করতে পারে না, যার ফলে মনুষ্য তার লক্ষ্যকে সহজেই জয় করতে পারে। ভগবান বলেন যে মন মানুষের সবথেকে বড় বন্ধু তখনই যখন তার মনের ওপর নিয়ন্ত্রণ থাকে, কিন্তু তার মন তার সবথেকে বড় শত্রু হয়ে যায় যখন তার মনের ওপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। মন মানুষকে সফলতার চূড়ায় নিয়ে যেতে পারে, আবার মন মানুষকে নরকেও টেনে নিয়ে যেতে পারে। সদা সন্দেহকারী ব্যক্তি কখনো শান্তি প্রাপ্ত করতে পারে না। তাই সন্দেহ করা থেকে তুমি দূরে থাকো। অধিক সন্দেহ করার ফলে মনের শান্তি ভঙ্গ হয়ে যায়, আর ব্যক্তি ভ্রমের বশবর্তী হয়ে নিজের সম্পর্কগুলোকে নষ্ট করে ফেলে এবং নিজের ওপর নিয়ন্ত্রণ হারায়। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে তুমি যত দূরে থাকবে ততই আনন্দে থাকবে। শ্রী ভগবান বলেন যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব এবং ভগবানের প্রতি শ্রদ্ধার অভাব থাকে, সে মানুষ কখনোই জীবনে আনন্দ ও সফলতা প্রাপ্ত করতে পারে না। মানুষের দুঃখের একটা বড় কারণ হলো মায়া এবং মোহ। যে যত বেশি মায়া করবে সে তত বেশি দুঃখ কষ্ট ভোগ করবে। যদি তুমি কারোর ভালো না করতে পারো, তাহলে তার খারাপও করো না। কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবী যিনি বানিয়েছেন তিনি কখনোই দুর্বল হতে পারেন না। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে শুধু আমিই সত্য। এই সমগ্র সংসারে কেউ মহান হয়ে জন্মগ্রহণ করে না, তার কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা সঠিক হয়, বরং সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না। মনুষ্য সর্বদা তার ভাগ্যকে দোষারোপ করে, এটা জেনেও যে ভাগ্যের ওপরেও হলো তার কর্ম, যা তার নিজের হাতেই আছে। মানুষের জন্মের সাথে সাথে তার মৃত্যুও নির্ধারিত হয়ে যায়। জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু ততটাই স্বাভাবিক যতটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া। তাই যা অপরিহার্য এবং অবশ্যম্ভাবী তার জন্য শোক করো না। মনুষ্য তার হৃদয় দিয়ে যা দান করতে পারে, হাত দিয়ে তা করতে পারে না। আর নিশ্চুপ থেকে সে যা বলতে পারে তা শব্দ দিয়ে প্রকাশ করতে পারে না। কোনো ব্যক্তি না তো সময়ের আগে না তো ভাগ্যের থেকে অধিক কিছু পাবে। সময়ের আগে কোনো কিছু পাওয়ার ইচ্ছাই মানুষের দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। ইতিহাস বলে গতকাল সুখের ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখের হবে, কিন্তু ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার ও নির্মল হয় তাহলে প্রতিটা দিনই সুখের হবে।
ভালো কর্ম করার পরেও লোক তোমার খারাপ কর্মটাকেই মনে রাখবে। তাই কে কি বলছে তাতে মনোযোগ না দিয়ে নিজের কর্ম করতে থাকো। যতটা সম্ভব নিশ্চুপ থাকাই শ্রেয়, কারণ জেনে রেখো, আমাদের মুখের কথাই আমাদেরকে পাপ কর্মের দিকে প্রথমে আকর্ষণ করে। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, আমার পরম ভক্ত যে সর্বদা সব কাজের প্রথমে আমাকেই স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি তাকে সর্বদা রক্ষা করি। তার কল্যাণের দায়িত্ব আমি নিজেই গ্রহণ করে থাকি। যে ব্যক্তি আপনার কথাকে গুরুত্ব দেয় না, তাদের কাছে আপনার মতামত প্রকাশ না করে মৌন থাকাই উচিত। যে কোনো একটি কাজ তোমাকে অবশ্যই করতে হবে, নয়তো সময়ের সাথে বদলাতে শেখো, আর না হলে সময়কে বদলে দাও। আর হ্যাঁ, নিজের ভাগ্যকে দোষারোপ করা বন্ধ করো এবং যে কোনো পরিস্থিতিতে জীবনে চলতে শেখো। কোনো কর্ম করার আগে পরিকল্পনা ও চিন্তা করে নেওয়া খুব ভালো বিষয়, কিন্তু চিন্তার মাত্রা যেন এতটাও বেশি না হয় যেন তা তোমার কর্মকেই প্রভাবিত করে। মনে রেখো, অধিক চিন্তা দুশ্চিন্তায় পর্যবসিত হয়। যদি কোনো কাজ তুমি সঠিক উদ্দেশ্য নিয়ে করো, তাহলে সেই কাজ কখনোই ব্যর্থ হয় না, আর সেই কর্মের ফলও তুমি একদিন না একদিন অবশ্যই পাবে। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি ভাবো যে তোমার ভাগ্য আমি তৈরি করি, তাহলে তুমি ভুল ভাবো, কারণ মনুষ্য তাদের ভাগ্য স্বয়ং রচনা করে। তুমি কখনো এটা ভেবো না যে মানুষ ভালো হয় বা খারাপ হয়, তুমি এটা ভাবো যে তার কর্ম ভালো না খারাপ, কারণ মনুষ্য যেভাবে কর্ম করে সেইরূপ ফলই সে লাভ করে, যেটা তাকে ভালো বা খারাপে পরিণত করে। কাকে কি আর কতটা বলতে হবে যদি তুমি শিখে নাও, তাহলে তোমার জীবন সার্থক হয়ে যাবে। যদি জীবনে কখনো সুযোগ পাও, তাহলে স্বার্থ ত্যাগ করে সাহায্য করে দিও, কিন্তু কখনোই স্বার্থপর হয়ে এড়িয়ে যেও না। ধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা ধর্মের পরামর্শ দেয়, আর অধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা অধর্ম করারই পরামর্শ দেয়। মানুষ এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস করে না, মানুষ এই জন্য দুঃখী কারণ সে ঈশ্বরের জ্ঞানকে বিশ্বাস করে না। কোন রকম দুঃখ কষ্টের মধ্যে তোমাকে এই সাতটি গুণ বাঁচাবে: তোমার জ্ঞান, তোমার বিনম্রতা, তোমার বুদ্ধি, তোমার ভিতরের সাহস, তোমার ভালো কর্ম, সত্য কথা বলার অভ্যাস আর ঈশ্বরে বিশ্বাস। যখন কঠিন সময় আসে তখন ব্যক্তি একা হয়ে যায়, কিন্তু কঠিন সময় সেই ব্যক্তিকে আরো মজবুতও করে দেয়। যে তোমাকে সম্মান দেয় তাকেও তুমি সম্মান দিও। কারো সামর্থ্য দেখে তার সামনে মাথা ঝোঁকানো ভীরুতার লক্ষণ। তোমার সামনে যত বড় কঠিন পরিস্থিতি এসে পড়ুক না কেন, একটা কাজ করবে, নিজের সবকিছু ভগবানকে সমর্পণ করে দিও। ভগবানের উপর বিশ্বাস সেই ছোট্ট শিশুর মতো করো, যাকে হাওয়াতে ছুড়ে দিলেও সে হাসতে থাকে। সে ভয় পায় না, কারণ সে জানে যে তুমি তাকে নিচে ফেলে দেবে না। সময় আমাদের শেখায় যে জীবন কারোর জন্য অপেক্ষা করে না, আর কারোর জন্য থেমেও থাকে না। জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় সর্বশ্রেষ্ঠ হয়।
কষ্ট সবার সমান হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন হয়। ঈশ্বর তখন খুশি হয় যখন তিনি দেখেন যে দুঃখ সহ্য করেও কেউ তার উপর বিশ্বাস রেখেছে। এবং জেনে রেখো, সময় এলে তুমি বিশ্বাসের মূল্য অবশ্যই পাবে। অত্যাচার করলেও যে মুখ বুজে হাসি নিয়ে সেই অত্যাচার সহ্য করে, সেই অপমানের প্রতিশোধ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই নিয়ে থাকেন। আমাদের কাছে যা কিছু আছে তার আনন্দ আমরা তখনই উপভোগ করতে পারবো যদি আমরা সেই চিন্তা ছেড়ে দিই যা আমাদের কাছে কি নেই। সফল হওয়ার জন্য একলাই চলতে হয়। লোক তো তখন তোমার পিছনে থাকে যখন তুমি আগে এগোতে থাকো। যথার্থ মানুষ হয়ে ওঠো, কিন্তু রূপ আর চেহারা দিয়ে নয়, বরং হৃদয়, বুদ্ধি আর জ্ঞান দিয়ে। গীতার আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো ভক্তির ধারণা বা ঐশ্বরিক ভক্তি। গীতার মতে ভক্তির পথ হলো মুক্তি লাভের সবথেকে প্রত্যক্ষ এবং সহজ উপায়, কারণ এতে সম্পূর্ণরূপে ঐশ্বরিক ইচ্ছার কাছে সমর্পণ করতে হয়। গীতা শিক্ষা দেয় যে জীবনের চূড়ান্ত লক্ষ্য হলো একজনের প্রকৃত স্বরূপকে শাশ্বত, অপরিবর্তনীয় এবং অমর সত্তা হিসেবে উপলব্ধি করা এবং ঐশ্বরিক সত্তার সাথে মিশে যাওয়া। সামগ্রিকভাবে Bhagavad গীতা একটি গভীর দার্শনিক এবং আধ্যাত্মিক পাঠ্য, যা বাস্তবতার প্রকৃতি, জীবনের উদ্দেশ্য এবং আলোকিত হওয়ার পথের দিকনির্দেশ করে। এটি অনেকের কাছেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মগ্রন্থ হিসেবে বিবেচিত হয় এবং এর শিক্ষা সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষকে শিক্ষিত করে এবং তাদের অনুপ্রেরণা প্রদান করে। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। সকলে গীতা পড়ুন, গীতা শিখুন এবং গীতা প্রচার করুন। দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।